আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা। আজকে আমি লাইভ শুরু করছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আমাদের তিনটা আউটলেট আপনারা জানেন, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেটই কিন্তু সপ্তাহে সাত দিন আমাদের খোলা থাকে। আপনারা একটু আমাকে জানাবেন আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আজকে অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস পরে আমি লিলেন খিমার লঞ্চ করছি। লিলেন খিমার আসলো অনেক মাস পরে আপনাদের জন্য। আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, এজন্য আমার গলাটা একটু চেঞ্জ হয়ে গেছে এবং আমি খুব বেশি জোরে কথা বলতে পারছি না। আমাকে একটু এজন্য জানাবেন যে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। সবার ফোনের যে ভলিউমটা, ভলিউমটা একদম ফুল ভলিউমে দিয়ে আজকে লাইভটা একটু কষ্ট করে শুনবেন, কারণ আমার কণ্ঠটা একটু বসে গেছে ঠান্ডার কারণে। আমি খুব জোরে কথা বলতে পারছি না। মানে আমার ভয়েসে ঠিক আছে না মোটামুটি, আমার ভয়েসের লিমিটটা এ পর্যন্তই আজকে বেড়েছে। গতকাল আরো বেশি খারাপ ছিল, আজকে তুলনামূলক অনেকটা ভালো। আমি অনেক দিন পরে আপনাদের জন্য লিলেন খিমার নিয়ে আসতে পেরেছি এবং নিয়েও এসেছি এমন একটা কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, যাতে করে সবাই পরতে পারেন, বয়োজ্যেষ্ঠ আপু থেকে শুরু করে টিনেজ আপুরা সবাই যেন পরতে পারেন। এবং এই লিলেন খিমারটার লেন্থও অনেক বড় করা হয়েছে। নর্মালি আমাদের ফর্টি ফাইভ ইঞ্চ লেন্থ থাকে, কিন্তু এইটার লেন্থটা আছে আপনার ফর্টি এইটের কাছাকাছি। হ্যাঁ, আপনি যদি, আমি কিন্তু এটা হেড থেকে বলছি, একদম মাথা থেকে ফর্টি এইটের কাছাকাছি, আপনি আমাকে দেখলেই বুঝতে পারবেন। ভিতরে হচ্ছে আমি একটি স্কার্ট দিয়ে পরেছি। আমার এই স্কার্টটা, এটা ওই ভি রিভেল আছে, স্কার্টটা কিন্তু অতটা দেখাই যাচ্ছে না। হ্যাঁ, এটা যথেষ্ট লম্বা। যারা লম্বা আপুরা আছেন তারা কিন্তু এই খিমারটা পরতে পারেন। যারা আমার কাছে মনে হয় যে অনেকেই আছে ফর্টি ফাইভটা তাদের হচ্ছে না, মানে মাশাআল্লাহ পাঁচ ফিট আট ইঞ্চ, মানে অনেক লম্বা আপুরা, তারা হচ্ছে মাশাআল্লাহ আমাদের এই খিমারটা নিতে পারবেন। এটা যথেষ্ট লম্বা। জি আপু ঠিকঠাক আছে, আসমা আপু বলেছেন thank you so much. এরকম থাকলেই ঠিক আছে। যদিও আমার ভয়েসটা অনেক চেঞ্জ, আপনাদের কাছে একটু উইয়ার্ড লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, রিসেন্ট এরকমই অবস্থা। মানে এটা সারতে একটু সময় লাগবে আমার কাছে যেটা মনে হচ্ছে, যে আমার জ্বর না থাকলেও গলার এই প্রবলেমটা, মানে আমার বছরে এক থেকে দুইবার হয় গলার এই সমস্যাটা, এবং এটা অনেক দিন ভোগায় আমাকে। আমার গত বছরও আমি কালকে রাতে এটা চিন্তা করছিলাম, গত বছর আবানগাউনে টানা আমি চার থেকে পাঁচ দিন লাইভ বন্ধ রেখেছিলাম। হ্যাঁ, একদমই লাইভ বন্ধ। মারুফা আপু করেছিলেন, ওর লাইভই হয়নি এরকম। মানে আমার বছরে এক থেকে দুইবার এই লেভেলের একটা ঠান্ডা লাগে যেটাতে আমার গলাটা বসে যায়, এবং এটা খুবই কমন। আবায়ন গাউনে সবাই বলছে যে আপনার মনে হয় বছরে যেটা হয় ওইটাই শুরু হয়ে গেছে। তো এরকম কিছুদিন আমার সময় লাগবে আমি বুঝতে পেরেছি। আপনারা একটু ফোনের ভলিউমটা বাড়িয়ে দিয়ে শুনবেন। আপু খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, নিপু আপু বলেছেন thank you so much আপু, thank you so much. আচ্ছা, এটার প্রাইস পড়ছে অনলি আঠারোশো টাকা, লিলেন ম্যাটেরিয়াল। এটা কিন্তু আমি একটু পর ছবিও আপলোড করে দিব।
আর এটা কিন্তু যথেষ্ট আপনার সামনে যে নিকাবটা যথেষ্ট লম্বা। এই নিকাবটা আমি পরি না নর্মালি, যেহেতু আমি নিকাব করি না, লাইভেও আমি নর্মালি আসি, কিন্তু অনেক আপুরা নিকাব করে, তাদের জন্য একটু পরে দেখিয়ে দেই। আমাদের নিকাবটাতে আপনি এইভাবে দুইটা ফিতা পেয়ে যাবেন, ঠিক আছে? এভাবে দুইটা ফিতা পেয়ে যান, নর্মালি এভাবে পিছনে আপনি বেঁধে নিলেন। এটা কিন্তু যথেষ্ট লম্বা করা থাকে। অনেকের মনে হয় যে আমাদের এই নিকাবটা বাঁধার পরে এটা মনে হয় উপরে উঠে আসে, না, এরকম হয় না। আমি আপনাকে নিকাবটা একদম রেগুলারলি বেঁধেই দেখিয়ে দিচ্ছি। তখন নিকাব পরে ছবি তুলতে নিঃশ্বাস নিতে পারছি না, কারণ আমার একটা নাক বন্ধ। আচ্ছা, এই যে দেখেন, এটা যথেষ্ট লম্বা করে করা থাকবে বেলি এরিয়া পর্যন্ত, ঠিক আছে? বেলি এরিয়া পর্যন্ত। বেশিক্ষণ নিঃশ্বাস নিয়ে মানে এক নাক একদম বন্ধ অবস্থা। আচ্ছা, যাদের এরকম এখন ঠান্ডার সমস্যা তাদের আমার কিছু মানে আমার ডাক্তার আমাকে যেটা বলছে, আমি একদম শুক্রবারই ডাক্তার দেখিয়েছিলাম, কারণ আমার খুব খারাপ লাগছিল বৃহস্পতিবার রাত থেকে। শুক্রবার ডাক্তার দেখিয়েছিলাম, মানে ডাক্তার আমাকে যেটা বলছে যে গরম পানি গরম পানি গড়গড়া করা, এটাকে না প্রথম একদিন মনে হয়নি, মনে হয় বিরক্ত লাগছিল যে এই গড়গড়া করে মনে হয় কোনো লাভ নাই, হ্যাঁ, বা দূর বিরক্ত লাগছিল। কিন্তু এটা যদি আপনি কন্টিনিউয়াসলি করেন, দুই থেকে তিন দিনের মধ্যে গলার যে ব্যথাটা এটা একদম অটোমেটিক চলে যায়। যে অনেক মানে কি বলবো অ্যান্টিবায়োটিকই খেতে হবে এমন না, শুরুর তিন চার দিন আপনারা এটা আগে ট্রাই করে দেখবেন। তিন চার দিনের মধ্যে যদি আপনার নর্মাল ঘরোয়া টোটকা, তারপরে গরম পানি গড়গড়া করা, এই জিনিসগুলো যখন কাজে দিবে না, একদম একদমই কাজে দিচ্ছে না, তখন গিয়ে আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করবেন। একদম প্রথম দিনই অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, ঠিক আছে? অ্যাজ আ ফার্মাসিস্ট এই জন্য বললাম আমি এই কথাটা। প্রথম দিনেই সবাই মানে কি বলবো ফার্মাসিতে যাই, ডাক্তার না দেখাই নর্মালি অ্যান্টিবায়োটিক কিনে কিনে খাওয়া শুরু করে, এটা করা যাবে না। ইরানিশা আপু বলেছেন আপনি কি অসুস্থ? হ্যাঁ, আমি একটু অসুস্থ, আমার একটু ঠান্ডা লাগছে, প্রতিদিনই এই অবস্থা, মানে গত তিন দিন থেকে। আচ্ছা, এটার প্রাইস আঠারোশো টাকা। এটা আমরা আজকে এনেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, যার অনেকেই কিন্তু সামনে আমরা উমরাতে যাচ্ছি, তাই না? অনেকেই যাচ্ছে, তো তারা এটা নিতে পারবেন। আঠারোশো টাকা এটার প্রাইস পড়ছে। এটা অনেকটা ঘের, অনেকটা লম্বা। আমাদের রেগুলার যে খিমারগুলো থাকে তার তুলনায় এটা লম্বা, ঘেরও অনেক বেশি। হাতটা তো বরাবরের মতোই আপনারা জানেনই, দুইটা ইলাস্টিক দিয়ে, এই যে দেখেন দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে হচ্ছে কুচি করা থাকবে, ঠিক আছে, হাতের পোর্শনটা। আর এটার পোর্শনটা তো এরকম কাটিং করা থাকবে, এখানে ইলাস্টিক দেওয়া থাকবে, যেরকম নর্মালি থাকে সেরকমই। এটার প্রাইস পড়ছে আমাদের আঠারোশো টাকা। যারা যারা এটা নিতে চাচ্ছেন নিতে পারবেন। সামার ফ্রেন্ডলি, ফ্রি সাইজ, যারা আমরা একটু হেলদি তারা কিন্তু এটা ইজিলি নিতে পারবো, কারণ শোল্ডারের পোর্শনটা অনেক চওড়া। হ্যাঁ, যেই পড়ুক না কেন শোল্ডারটা ইজিলি এইখানে হচ্ছে সেট হয়ে যাবে। আর এ হচ্ছে আপনার এই পোর্শনটা দেখেন কতটা আমরা ঘের দিয়েছি, যাতে করে যারা হেলদি তাদেরও অসুবিধা না হয়। হ্যাঁ, ইজিলি পরতে পারবেন। যারা আপুরা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্ট আপুরা এটা পরতে পারবেন। একদম ভরসা করতে পারেন। এটা যেহেতু অনেক অনেক অনেকটা লুজ, আপনি এটা ইজিলি প্রেগনেন্ট আপুরা এটা পরে ক্যারি করতে পারবেন। এটার প্রাইস অনলি আঠারোশো টাকা, পিওর লিলেন ফ্যাব্রিকে বানানো আঠারোশো টাকা। সাইমা আক্তার আপু, এটার প্রাইস আঠারোশো টাকা। আমি অনেক মাস পরে, আমি মনে হয় নিজেও ভুলে গেছি যে লাস্ট কবে আমি আমাদের লিলেন ফ্যাব্রিকের লাইভ করেছি, নিজেই ভুলে গেছি। সো এটা অনেক মাস পরে আমরা নিয়ে আসছি। আমার তো মনে হয় দুই তিন মাস পরে আসলেই এটা অনেক মাস, কারণ আমাদের প্রতিদিন নতুন কালেকশন আসে। তো মাসে অ্যাটলিস্ট দুইটা তিনটা তো লিলেন খিমার থাকতে হবে। এবার আমরা চেষ্টা করছি আপনাদের জন্য লিলেন খিমার আরো আনার, আপনারা টেনশন করবেন না। আপাতত এটা এনেছি আঠারোশো টাকা প্রাইস। এটা কিন্তু একদম সালাদ থেকে শুরু করে কোথাও ঘুরতে যাচ্ছেন, খেতে যাচ্ছেন তখনও পরতে পারবেন, হাঁটতে বের হয়েছেন তখনও পরতে পারবেন, আপনি কেনাকাটার জন্য বের হয়েছেন তখনও পরতে পারবেন, খাওয়া দাওয়া যে কোনো জায়গাতেই পরতে পারবেন। অনেকে আমরা খিমার পরে অভ্যস্ত নই, তাদের কাছে হঠাৎ করে খিমার পরতে একটু আনকমফোর্টেবল লাগতে পারে। তাদের ক্ষেত্রে আমি বলবো আপু আপনি একটা খিমার নিবেন, আগে খিমার পরে সালাত আদায়ে অভ্যস্ত হন। এটা খুবই ভালো অভ্যাস, কারণ আমরা বাসায় অনেক সময় সালোয়ার কামিজ পরা থাকলেও হাতাটা এই ফুল থাকে না। হ্যাঁ, তো সালাতে একদম সতর ঢাকার ভিতরে আমাদের ফেসটা, আমরা ফেসটা আর হাতটা এইটুকু অংশটাই শুধু আমরা বের করে রাখতে পারবো। পায়ের পাতাও কিন্তু ঢাকার নির্দেশনা আছে, আমরা অনেকে এটা জানি না, মানি না। পায়ের পাতাও কিন্তু ঢাকা আহ ফরজ, মানে সতর ঢাকার ভিতরে পায়ের পাতাটাও ঢাকা হয়। তো অনেকেই আমরা এটা জানি না, আমরা কিন্তু মোজা অথবা এরকম স্কার্ট পরলে স্কার্টটা একটু নামিয়ে দিয়ে সালাত আদায় করার মানে অভ্যাসটা করব। আমারও অনেক পরে আমার এটা আমি জেনেছি, এটা মারুফাপুর থেকে জেনেছি। তারপর পরবর্তীতে আমি নিজে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখেছি যে না, আসলে পাটা ঢাকাটা ভালো। তো অনেকের অনেক মত আছে এটা নিয়ে, তবে ঢাকাটা ভালো, আপনারা চেষ্টা করবেন ঢাকার। আচ্ছা, এটার প্রাইস আঠারোশো টাকা। স্কার্ট আমি যেটা পরেছি, স্কার্টটাও আমরা আবার অনেক ঘের দিয়ে আনছি। দেখেন স্কার্টের ঘেরটা মাশাআল্লাহ, এবারকার স্কার্টের ঘের অনেক বড় করা হয়েছে, আঠারোশো টাকা। বিএমডাব্লিউ ফ্যাব্রিকের আঠারোশো টাকা। আপু জর্জেটের খিমার আনেন, জর্জেটের আছে আমাদের, জর্জেট টাইপের যদি আপনি চান, একদমই সফট পাতলা টাইপের চান, সেটাও আছে, আমি দেখাবো। কাপড়টা জর্জেট না, কাপড়টা অ্যালেক্স ফেব্রিক, ওইটা আমি দেখাবো। আঠারোশো টাকা। আমার খিমারও আঠারোশো টাকা, আমার স্কার্টও আঠারোশো টাকা। খিমার স্কার্ট দুইটারই কিন্তু অনেক ঘের আপু, অনেক ঘের। আমার পার্সোনালি ওটা অনেক ভালো লাগছে খিমারটা, যদি আপনারা নিতে চান নিতে পারেন, অনেক আরাম পাবেন পরে ইনশাল্লাহ। আহ স্নিগ্ধা আপু প্রাইস জানতে চেয়েছেন, আপু প্রাইস আঠারোশো টাকা। আমার খিমারের প্রাইসও আঠারোশো টাকা, আমার স্কার্টের প্রাইসও আঠারোশো টাকা, পার পিস আঠারোশো টাকা। আপনি যদি নিতে চান নিতে পারবেন। আমাদের স্কার্টটা আমরা আলাদা সেল করি, আমরা সেট হিসেবে আনি না, কারণ সবসময় স্কার্টের সবার দরকার হয় না। সো আমরা একটা ব্ল্যাক স্কার্টই রাখি, এটাই আমি পরি, এটাই সেল করি আমরা সবাই, মানে এই ব্ল্যাকটাই শুধু রাখি আপাতত, আর কোনো কালার নেই। এরপরে আমি আরো কিছু কালারের ভিতরে, আরো কিছু প্রিন্টের ভিতরে দেখাবো, তবে এগুলো সবই অ্যালেক্স ফেব্রিকের। আমাদের রাইট now linen ফেব্রিকের কোনো খিমার নেই, এই একটা খিমার জাস্ট এখন স্টকে একটাই লিলেন খিমার আছে, পছন্দ হলে নিবেন।
এটার প্রাইস পনেরোশো টাকা, এটা অনলি পনেরোশো টাকা। অ্যালেক্স ফেব্রিকের খুবই কমফোর্টেবল। আপনার যদি খিমার ভারী মনে হয় তাহলে আপনি পাতলা বা হালকা খিমার খুঁজেন, তাহলে আপনি এই খিমারটা নেবেন। এই খিমার অ্যালেক্স ফেব্রিকের খিমারগুলো অনেক হালকা হয়, মাথায় ভারী লাগে না। হ্যাঁ, আমিও এখন অ্যালেক্স ফেব্রিকের খিমারে একটা নিয়েছি, ওটাই দেখা যায় যে আবায়নগঞ্জে পান্থপথে আসলে জাস্ট ওইটা পরে চলে আসি। তো এই ফেব্রিকটা ভালো, আরাম করে পরতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, সবই ঠিকঠাক, শুধু গলার অবস্থা একটু খারাপ। এটা পনেরোশো টাকা, এটা স্টকে আছে। আমি প্রিন্টগুলো জাস্ট আপনাদের দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা আমাদের স্টকে আছে। এটার প্রাইসও পনেরোশো টাকা, অনলি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এটা স্টকে আছে, আপনারা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, দেরি করা যাবে না, একটু আমরা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবো, আদারওয়াইজ আমাদের প্রিন্টগুলা শেষ হয়ে যাবে। আমাদের তিনটা আউটলেট, বনানী, খিলগাঁও, পান্থপথ, তিনটা আউটলেটে আমাদের কালেকশনগুলো সবই দেয়া থাকে। আপনারা দেখে শুনে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। ট্রায়াল দেওয়ার অপশন আছে, আমাদের ট্রায়াল রুম প্রত্যেকটা শোরুমে দুটো করে ট্রায়াল রুম দেওয়া আছে, আপনি সুন্দর মতো ট্রায়ালটা দিবেন। খিমারও আমরা ট্রায়াল দিতে দেই, যদিও এটা ফ্রি সাইজ, তারপরও খিমারও আমরা অ্যালাউ করি, তবে নিকাব বাঁধা যাবে না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা অ্যালাউ করি খিমারটাও, কিন্তু নিকাবটা বাঁধা যাবে না। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখতে হবে, এটা হাইজিনের বিষয় আর কি। এটা পনেরোশো টাকা, এটাও কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। রাইট now আমি যে খিমারটা বেশি পরি, প্রতিদিনই প্রায় পরা হয় আসা যাওয়ার সময়, অনলি পনেরোশো টাকা। এটা বেশিক্ষণ আমি পরে থাকি না, আসার সময় পরি, যাওয়ার সময় আবার পরে যাই। অনলি পনেরোশো টাকা, এটাও কিন্তু নিতে পারবেন, অ্যালেক্স ফেব্রিকে বানানো। এটা কিন্তু আমাদের অনলাইনে অনেক সেল হচ্ছে মাশাআল্লাহ। এটা আমি একটা ছবি দিয়েছিলাম খিলগাঁও থেকে, যে এটা আমার এখন রিসেন্ট ফেভারিট খিমার। তো এটা তখন আমাকে মডারেটর আপুরা বলছে, আপু এটা পরে ছবি দিলেন, এটা তো অলরেডি অনেক বেশি সেল হচ্ছে, এটা কেন ছবি দিলেন? তো আমার কথা হচ্ছে যে আমি কি করব এখন, এটা আমারও পছন্দ, আপুদের পছন্দ, আপুরাও নিছে, আমার পছন্দ আমিও নিছি, তো আমি ছবি আপলোড করে দিছি। এইটা কিন্তু লাস্ট কিছু পিসেস আছে, নিতে পারবেন। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম লাইলা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক আছে, একটু ঠান্ডা লাগছে, একটু গলার অবস্থাটা খারাপ আর কি। এটার প্রাইস পনেরোশো টাকা, স্টকে আমাদের এটাও কিন্তু এখন এভেলেবেল আছে, কয়েক পিস, খুব বেশি এটা নাই। সো এটা যাদের পছন্দ তাড়াতাড়ি আমরা নিব, বিশেষ করে যারা রাফ ইউজ করতে চাচ্ছেন। এটা আমি পার্সোনালি আমি যেহেতু ইউজ করি এই কারণে বললাম, রাফ ইউজের জন্য এটা খুবই ভালো হবে। এরপর আমি যেটা দেখাবো সেটা হলো এটা, দেখেন এই প্রিন্টটা আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। খুবই সুন্দর কিন্তু একটা প্রিন্ট আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটু বেজ টাইপের, একটু গোল্ডেন টাইপের একটা কালারের ভেতরে। আর অ্যালেক্স ফেব্রিকে বানানো, খুবই কমফোর্টেবল, এটা একদমই ভারী না। যাদের মনে হয় খিমার পরলে মাথা ভারী লাগছে, হ্যাঁ অনেকের এটা মনে হয়, অনেকেই বলে আমাদের মাইগ্রেনের সমস্যা যাদের আছে, তারা আমরা এটা নেব, এটা ভালো হবে। এই এই ফ্যাব্রিকটা অ্যালেক্স ফ্যাব্রিক, এটার প্রাইস হচ্ছে আমাদের আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এরপর যেটা দেখাবো এটাও আঠারোশো টাকা, সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে আমাদের কালার আলাদা। হ্যাঁ সেম প্রিন্ট জাস্ট কালার আলাদা। আমি একটু ক্লোজলি দেখাবো, আর একটু পর তো ছবি আপলোড করে দিব, সেখান থেকেও দেখতে পারবেন। আঠারোশো টাকা এটার প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো এটা রিসেন্ট আমার মোস্ট ফেভারিট মোস্ট ফেভারিট একটা কালার, এটার প্রাইসও আঠারোশো টাকা, অ্যালেক্স ফেব্রিকে বানানো। আপু এই প্রিন্টটা আমার অনেক ভালো লাগে, এই প্রিন্টটা পার্সোনালি আমার কাছে মনে হয় যে যে কোনো আপুকে মানাবে। হালকা কালার, অনেক সময় সালাতের জন্য আমরা হালকা কালার চুজ করি যে না আমি সালাতের সময়, মানে এটা কিন্তু দেখবেন সাদা কালার হালকা কালার এগুলো কিন্তু সালাতের সময় পরলে নিজের কাছে ভালো লাগে। তো এইটা আপনি নিতে পারেন সালাতের জন্য আঠারোশো টাকা। কাউকে গিফট করার জন্য ভালো, এটার কালারটা যাকে গিফট করবেন তারই পছন্দ হবে, দেখেন আপনাকে ফোন দিয়ে thank you দিবে, এত সুন্দর এটা কালার। আর আরেকটা হালকা কালারে দেখাবো, এটাও আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা। আমার কণ্ঠটা একটু পরে শাটডাউন হয়ে যাবে, আমরা একটু ফাস্ট দেখাতে থাকি। হ্যাঁ আপুরা বুঝতে পারছি আমি আর কি, আস্তে আস্তে মানে একদম মানে আরো ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখা দেয়। এটা হচ্ছে আঠারোশো টাকা। আমি জাস্ট প্রিন্ট দেখিয়ে আপনাদের প্রাইস বলে দিব। এগুলো সবগুলোই অ্যালেক্স ফেব্রিকের, হ্যাঁ প্রত্যেকটার সাথে নিকাব আছে, অ্যালেক্স ফেব্রিক ফ্রি সাইজ। কথাগুলো আজকে বারবার বলতে পারছি না, মানে টানা কথা বললে মানে কণ্ঠটা এরকম ছোট হয়ে যাচ্ছে, বেশি উঁচু বড় হয় না। আচ্ছা এটা আঠারোশো টাকা, এটা আমাদের কাছে আছে, এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে আঠারোশো টাকা, এটাও অ্যালেক্স ফেব্রিকের ভেতরে, হ্যাঁ এটা আছে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা, এটা আছে, এটা স্টক একটু কম কিন্তু আছে, স্টক কমে গেছে কিন্তু একদম শেষ হয়নি, আছে। এটা পনেরোশো টাকা অনলি। এটাও অনেক সুন্দর, এই প্রিন্টটাও কিউট আছে, এখানে আবার একটু পিঙ্কের একটা ব্যাপার আছে আমার কাছে, এই জন্য ভালো লাগে। এটা অনলি পনেরোশো টাকা প্রাইস, আমাদের স্টক এভেলেবেল আছে। যদি পছন্দ হয় আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা মনে হয় দেখাইনি আপু নাকি জানি না। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আপুরা দেখেন হালকা কালার সফট কালার নিতে চাইলে এটা নিতে পারবেন, পনেরোশো টাকা প্রাইস। এটা হচ্ছে আমাদের পনেরোশো টাকা। আমি একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনলি অনলি পনেরোশো টাকা। আপুরা যারা নিতে চান তারা পেজে ইনবক্স করবেন। আমার নিজেরও হাসি পাচ্ছে যে আমি নিজেই বুঝতে পারছি কণ্ঠ আস্তে আস্তে নেমে যাচ্ছে। আমি একদম চা খেয়ে আসছি, আমি একটু অফিস টিমের সাথে কথা বলছি, শোরুমে এসে দুই একটা পার ওদের সাথে একটু কথা বলছি আমাদের টিম মেম্বারের সাথে, দেন আমি লাইভ স্টার্ট করছি। এরপরে আবার মানে আবার এখন যদি আমি চা বা গরম কিছু খাই তাহলে আবার পাঁচ দশ মিনিট আবার ভালো কথা বলতে পারবো, এই অবস্থা।
এটার প্রাইস আঠারোশো টাকা। এটা আমাদের স্টকে আছে। এটা অনলাইন টিম কিন্তু প্রচুর প্রচুর ভালো রিভিউ দিয়েছে, অনেক সেল করেছে মাশাআল্লাহ। এই প্রিন্টটা আমাদের এখন স্টক এটার অনেক কম, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা এইটা দেখেন, একদম ছোট ছোট প্রিন্টের ভিতরে নিতে চাইলে আপু এটা নেবেন। দেখেন এই প্রিন্টটা অনেক ছোট প্রিন্টের ভিতরে, এটা ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা প্রাইস। আপনার যদি এটা ভালো লাগে পেজে ইনবক্স করে ফেলবেন, অনলি অনলি ষোলোশো টাকা। আমার কাছে তো এটা অনেক ভালো লেগেছে, এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। ষোলোশো টাকা এটার প্রাইস, এটা আমাদের স্টকে আছে। ওয়াও, এই এই কালারটা অনেক সুন্দর, আমার একটা ফ্রেন্ড এটা নিছে, এটার প্রাইস পনেরোশো টাকা। ও আমাকে সেদিন ছবি পাঠিয়েছিল, ও এটা সেদিন নিয়েছে পনেরোশো টাকা অনলি। ও মানে চাচ্ছিল একটু বাজেট অল্পের ভিতরে একটা খিমার নিবে, কালার একটু ডিপ হবে, তো এটা তো অনেক সুন্দর ডিপ কালার, আবার প্রাইসও অনলি পনেরোশো টাকা। তো ওটা নিয়েছে, অনেক পছন্দ করেছে, খুব সুন্দর রিভিউ দিয়েছে। দুটো নিয়েছে, সেম সেম দুটো নিয়েছে, ওর আম্মুর জন্য আর ওর জন্য, অনলাইন থেকে। এটা হচ্ছে পনেরোশো টাকা। আমার খুব ভালো লাগে, আমার ফ্রেন্ডরা মাঝে মাঝে কেনাকাটা করে আবার আমাকে ইনবক্সে জানায় যে এটা কিন্তু কিনছি, এটা কিন্তু খুব ভালো লাগছে, এরকম। এটা পনেরোশো টাকা, স্টকে আছে। আপু তোমার গলা স্বরের যেন কথা আসতেই চাচ্ছে না, গলার রেস্ট করলে ভালো হবে, হট ব্ল্যাক কফি খেতে পারো, একটু বেটার লাগবে। হ্যাঁ লাইলা আপু, thank you so much. হ্যাঁ আমি চেষ্টা করছি, আহ আদা চা খাচ্ছি দিনে অনেকবারই, আদা চা খাচ্ছি, আর কফি কফি একটু কম খাচ্ছি, ডাক্তার বারণ করছে এই কারণে। কফির জন্য নাকি আমার রাতে ঘুমাতে সমস্যা হয়, আমার কফি খুবই ভালো লাগে, আহ তো একটু কফিটা ইগনোর করে লাল চা খাচ্ছি। আর গলার তো এই অবস্থা আর কি, মানে গলারই সমস্যা মেইন আমার, মানে ঠান্ডা জ্বর যে অনেক বেশি এরকম না, আমার প্রবলেমটা হচ্ছে গলার। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটাও আছে স্টকে, যদি আপনারা নিতে চান পেজ ইনবক্স করে ফেলবেন। আর লাইভও তো ওরকম করছি না, লাইভ মানে কিছুক্ষণ করছি, আজকেই মনে হয় একটু সময় নিয়ে লাইভ করছি, তাছাড়া লাইভ সেরকম করছি না, ভিডিও মেকিং কিছু না, সমস্ত আপাতত বাদ, শুধু হচ্ছে এই একটু দেখিয়ে দিচ্ছি আর কি। এটা ষোলোশো টাকা। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রিন্টটা হচ্ছে আমাদের ষোলোশো টাকা, এই প্রিন্টটা আমাদের ষোলোশো টাকা। লাস্ট যেটা দেখাবো, আচ্ছা এটা আমরা রেখে দিই, এটা বেশি নাই। আচ্ছা এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। লিলেন খিমার চলে আসছে আপুরা, লিলেন পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন, আঠারোশো টাকা প্রাইস। একটু পর আমি পেজ থেকে ছবি আপলোড করব। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আজকে লাইভটা এখানে শেষ করছি। যারা কেনাকাটা করতে চান, আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও, একটা পান্থপথ, তিনটা আউটলেটের অ্যাড্রেস আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে, সেখান থেকে এসে দেখে নিতে পারেন। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। আর লাইভ দেখার সময় ফোনের ভলিউমটা একটু বাড়িয়ে নেবেন কষ্ট করে, ইদানিং দুই তিন দিন একটু প্রবলেম হবে। আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার ভয়েসটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর আমি সুন্দর করে আপনাদের জন্য লাইভ প্রেজেন্ট করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।